হিউম্যান রাইটস সিপিডি ইন্ডিয়ার তরফ থেকে, Centre of Protection of Democracy and Nationalism ইন্ডিয়ার তরফ থেকে আরজি কর হসপিটালে যে হল মেয়েটি, নিষ্পাপ মেয়েটি, ডক্টর, যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। আমরা কয়েকদিন ধরে রাস্তায় নেমেছি। মানবাধিকার সেই সময় গজরে ওঠে যখন মানুষ যার জাস্টিস পাবে, সেই সময় যে জিনিসগুলোকে ধামাচাপা দেওয়া হয়। হিউম্যান রাইটস সিপিডি আর ইন্ডিয়ার তরফ থেকে আমরা প্রেস ক্লাবে প্রতিবাদে ছিলাম, আজকেও রাস্তায়। আমরা বেলেঘাটার থেকে শুরু করছি, হেড অফিস থেকে আমাদের বেলেঘাটা সিআইটি মোড় হয়ে কাদাপাড়া মিলন মন্দির হয়ে কাদাপাড়া হয়ে বিভিন্ন ফুলবাগান হয়ে যাবে। We want justice.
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 আমরা গতকাল যে মহিলারা রাস্তায় নেমেছিলেন, এমনকি আরজি করের সামনে যে সমস্ত মহিলারা গিয়েছিলেন, হঠাৎ তিরিশ জন যুবক হাতে লাঠি নিয়ে কি করে প্রবেশ করে ওই হসপিটালের চত্বরের ভেতর দিয়ে। পুলিশ চুপচাপ দাঁড়িয়ে ছিল। আমরা যে পুলিশের ওপর বিশ্বাস করি, পশ্চিমবঙ্গ পুলিশ কাজ করে জানি, সেই পুলিশ চুপচাপ কেন দাঁড়িয়েছিল? যারা হাতে লাঠি নিয়ে চত্বরে ঢোকেন, আমরা জানি সেই সময় যারা ঢোকেন তারা নিশ্চয়ই দুষ্কৃতী হন। হসপিটালের ভেতর ঢুকে তারা যেভাবে ভাঙচুর চালিয়েছিল, আমাদের প্রশ্ন, ওই তিরিশ জন যুবককে কেন অনুমতি দেওয়া হয়েছিল? ওইগুলো কি লোকালেরই? ওইগুলো কি একটা নাটক সাজানো? ওইগুলো কি ব্যাপার? ঘটনাটাকে একটা অন্যদিকে ঠেলে দেওয়া নাকি? আমরা জানি না। এইজন তিরিশ, আমরা জানি একত্র অনেক লোক হাতে লাঠি নিয়ে তারা যেভাবে সরকারি জিনিসপত্র ভাঙচুর করলেন, হসপিটালে ঢুকে ভাঙচুর, এটা অত্যন্ত অন্যায়, জুডিশিয়াল ম্যাটার। আমরা হাইকোর্টের জজ সাহেবের কাছে অনুরোধ করব, এইটা নিয়ে যেন সেইভাবে একটা তাদের বিরুদ্ধে মামলা হয় এবং তাদেরকে চিহ্নিত করে যে সিবিআইয়ের ওপর এই ঘটনা তুলে দেওয়া হয়েছে, ওই তিরিশ জনের বা যতজন আছে তাদের যারা হামলা চালিয়েছিল সিসিটিভি ফুটেজ নিয়ে তাদের ওপর ছেড়ে দেওয়া হোক। লোকাল প্রশাসন যেন কোনো ধামাচাপা না দেওয়ার চেষ্টা করেন, তারা যেন সঠিকভাবে সেটাকে দেখেন এবং তার বিচার বিবেচনা করেন। আমাদের এই দাবি হিউম্যান রাইটস সিপিডি আর ইন্ডিয়ার তরফ থেকে যে একটা মেয়ে, প্রত্যেক মা বাবার সন্তানেরা কেউ ইউনিভার্সিটি যায় ডিগ্রি নিতে, কেউ হসপিটালে পড়াশোনা করতে, শিক্ষা নিতে, ডাক্তার হবে, তার মা বাবাদের চাহিদা থাকে। সেখানে এরকম সিভিক ভলেন্টিয়ার ঢোকে কি করে? শুধু কি তাই, তার সঙ্গে আর যারা যারা ছিলেন তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। নিশ্চয়ই আমরা জোর দাবি রাখবো সিবিআই যেন এইটাকে সঠিকভাবে সেইভাবে প্রত্যেককে, প্রত্যেক আসামিকে যেন ধরেন। আর গতকাল যে কাণ্ড আমরা দেখেছিলাম, আমরা বলি পশ্চিমবঙ্গের মেয়েরা, আজকে দেখুন মানবাধিকারের মহিলা কর্মীরা তারা রাস্তায় নেমেছে। কেন নামতে হবে? কেন ঘরের মেয়েকে ওরকম ভাবে নৃশংসভাবে অত্যাচার করে তার সারাটা শরীর লুটে পুটে নিয়ে তাকে এরকম ভাবে মৃত্যুর মুখে যেতে হলো? কি করছিল? প্রত্যেকটা জায়গায় প্রত্যেক সিসিটিভি থেকে আরম্ভ করে নার্সদের, হসপিটালের ডাক্তারদের, কি জুনিয়র কি সিনিয়র, তাদের ড্রেস চেঞ্জ, পোশাক পরিচ্ছদ চেঞ্জের জন্য তাদের সুন্দরভাবে সেইভাবে পরিকাঠামো অনুযায়ী ঘর রাখা হয় যেন, তার বাইরে যেন সিসিটিভি রাখা হয় এবং অতি জবরদস্তভাবে যেন কড়া নিরাপত্তা সেরকমভাবে সেই জায়গাগুলোতে রাখা হয়। প্রত্যেক জায়গায় যেখানে রেস্ট নিচ্ছে টিফিন ঘর যেন করা হয়। আমরা এই আবদার সরকারের কাছে করব, অবিলম্বে যেন এটা করা হয়, যে কোনো দলেরই হোক। কালকে যারা ঘটনা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে হিউম্যান রাইটস সিপিডি আর ইন্ডিয়ার তরফ থেকে। আর যে মেয়েটি এরকম যেন কোনো হসপিটাল নার্সিংহোমে এরকম আর পুনরায় না ঘটে সেই দিকে নজর রাখতে হবে। হিউম্যান রাইটস সিপিডি আর ইন্ডিয়া মানুষের জন্য থাকে, অসহায় মানুষদের জন্য পাশে থাকে। সাথে আছি বন্ধু, সাথে থাকবো। যে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা হসপিটালে আছেন, যে ডাক্তাররা যে ওইখানে শিক্ষা লাভ করছেন, যে নার্সরা আছেন, প্রত্যেকের সাথে হিউম্যান রাইটস সিপিডি আর ইন্ডিয়া আপনাদের সাথে আছে। আমাদের এখান থেকে যাত্রা আমরা শুরু করি, আমাদের প্রথম মিছিল। তার জন্য আমরা we want We want We want We want We want
Justice! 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 Justice!
Chief editor Jiten সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।